একটা ঘটনা আপনারা অবগত আছেন, হুজুর কেবলারে একবার পানির বোতলের মধ্যে বিষ খাওয়াইয়া মারতে চাইছিল, জানেন না অনেকে? এই পানির বোতলে বিষ মিশাইয়া মারতে চাইছিল, মরে নাই, বাঁচাইছে কে? আরো জোরে বলেন। না আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ, একে আমার বাঙানা, তারপরে তুফান বাও, জলকে জলকে উঠে পানি রে। কয় রাত সারটাই এই তরির ভরসা নাই, লাহোর দরিয়াই দিতে পারি রে। আমার মন যাইয়া রে, দিল মজাইয়া দয়াল নিজে এর দেশে যায়। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? দিছে কে? আরো জোরে বলেন। আল্লাহ বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের কোনো ভয় নাই। যারা মুরাদ শাহর ভক্তবৃন্দরা আছেন, একটা ঘটনা আপনারা অবগত আছেন, হুজুর কেবলারে একবার পানির বোতলের মধ্যে বিষ খাওয়াইয়া মারতে চাইছিল, জানেন না অনেকে? এই পানির বোতলে বিষ মিশাইয়া মারতে চাইছিল, মরে নাই, বাঁচাইছে কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আর আমার বন্ধু হয়ে যায়, তাদের হাত আমার হাত হয়ে যায়, তার জবান আমার জবান হয়ে যায়, তার পা আমার কুদরতি পা হয়ে যায়। শরীয়তে সে যেই কর্মটা করে রে, সেই কর্মটা হাকিকতে করি আমি আল্লাহ। আমরা অলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য। এটাকে আমি Shujon Sha কই না আল্লাহ কয়? জোরে বলেন। এই আজকের এই উরসে সালিহিনের মধ্যে দেশ বিদেশ থেকে ভক্তবৃন্দরা আসছে কি আসছে না? জোরে বলেন। কি নেওয়ার জন্য আসছে? আমাদের সাধারণ কলব মুর্দা কলব, ওলি আল্লাহগণের সোহবতের দ্বারাই রে সাধারণ বান্দাগুলার মুর্দা কলব জিন্দা হইয়া যায়। ও বন্ধুরে, একটু সময় আমি আপনাদেরকে নষ্ট করে দিচ্ছি। কেন মুরাদ শাহ দরবারের মধ্যে আসলেন? অনেক কাজকর্ম ফেলে দিয়ে কেন আজকে উরুসে সালিহিনের মধ্যে আসলেন? বাজানো, আল্লাহ বলে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, যারা আমার বন্ধু হয়ে গেছে তাদের কাছে আমি আল্লাহর রহমত আছে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাবাজিরা আমার, গভীর মনোযোগ। অনেক টাকাওয়ালা আজকে এসে দরবারের মধ্যে গোলামি করতেছে। এই আমার বন্ধু, সাধারণ মানুষটা কিভাবে সে আল্লাহওয়ালা হয়ে যায় সে নিজেও বলতে পারে না। আমার গাউসে পাকের বাড়ির মধ্যে একটা লোক, সে কি করতো? রান্না বান্না করতো। এই লোকটাই একদিন চিন্তা করলো, হাই রে, আজকে 12 বছর যাবত গাউসে পাকের বাড়ির মধ্যে গোলামি করি, আরে বেনামাজি আসলে তো নামাজি হয়ে যায়, চোর আসলে তো সে কুতুব হয়ে যায়, সাধারণ মানুষ আসলে সে অসাধারণ হয়ে যায়। কালকে মাত্র একটা ব্যক্তি আসলো, এই ব্যক্তিটা সাধারণ থেকে অসাধারণ হয়ে গেছে, কিন্তু আমি 12 বছর পীরের বাড়ির মধ্যে গোলামি করি, আমারে তো কোনো কিছুই দেয় না, দেয় না। এমন ধরনের কিছু ভক্তবৃন্দ আছে না নাই? কথা কয় না। এই বাবার কাছে মুড়ি দিছি, বাবাজি কোনো কিছুই দেয় না। এই একটা ব্যক্তি যখন সাধারণ থেকে অসাধারণ হয়ে যায়, অসাধারণ হওয়ার পর থেকে আমার আল্লাহ তারে বেশি বেশি পরীক্ষায় দেয়। ওরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়ে যায়, বিশ্বাসে ভক্তি তাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। বাবুর্চি কয় আমি চলে যাব, আর থাকবো না, আর থাকবো না। যখন রাত্রের বেলা রওনা দিয়া দিছে রে, সারাটা রাত্র সজাগ, ফজরের নামাজের পরে একটু হেলান দিয়া ঘুমায়া গেছে। যেই মাত্র ঘুমায়া গেছে রে লতিফিয়া দরবারের বাবারা, এই যে রাস্তায় ঘুমাইতে আছে ওই রাস্তা দিয়া কিছু আল্লাহর কুতুব হাইটা যাইতেছে, কুতুবেরও সর্দার আছে। কিছু কুতুব যখন হাইটা যায়, এই সর্দারকে অন্য কুতুবেরা ডাক দিয়া বলে, আমরা এই মুহূর্তে খাবার চাই। এবার কুতুবে ডাক দিয়া বলে, আসেন না, গাউসে পাকের বাড়ির বাবুর্চির দুহাই দিয়া আল্লাহর কাছে খাবার চাই। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার যখন গাউসে পাকের বাবুর্চি ঘুমায় রয়েছে, ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, গাউসে পাকের বাড়ির বাবুর্চির সিলাই এই মুহূর্তে খাবার মিলাইয়া দেন। আল্লাহর কাছে চাইতে দেরি হয়, কুদরতি খাবার চলে আসলো। এবার কি করছে, গাউসে পাকের বাড়ির মধ্যে দৌড়াইয়া গিয়া কয়, বাজানো আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আমার গাউসে পাক ডাক দিয়া বলে, এই পাগলা রে, তোরে যে আমি কোন সময় কুতুব বানায় রাখছি তোর সে খবর নাই।
তো আমরা সবাই অলি আল্লাহদেরকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে উরসে সালেহিনের মধ্যে যারা এসেছেন, আল্লাহ পাক সকল ভক্তবৃন্দদেরকে কবুল করুক, উচ্চ স্বরে বলেন আমিন। যাই হোক, সময় সংকীর্ণ, আপনারা বলছেন বিদায় জিকির।